এই জায়গাটি হলো ডোমকল পুরানো বিডিও মোড়ে শ্রমিক হোসেনের বাড়ির কাছে। এখানে সব দেখেন বড় বড় বাড়ি বানানো আছে। এখানে বেশিরভাগ গড়াইমারি, কাটাকুপড়া আর বাগডাঙ্গা, চূড়ানপুর এই দিকের লোকের বাড়ি আছে সব। এখানে দুটো প্লট আছে। এখানে মোটরসাইকেল রাখা আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা প্লট আর সামনে একটা প্লট আছে। ডোমকল বাজারের মধ্যে এরকম ভালো জায়গায় ভালো পরিবেশে জায়গা পাওয়া খুব মুশকিল। এসব জায়গা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে বাড়ি বানাতে পারেন, আবার যদি ভাবেন যে কিনে রাখবো পরে দাম বাড়লে বিক্রি করে দেবো, তাও হবে। দেখতে পাচ্ছেন এই গাছ লাগানো প্লটটা। এই প্লটগুলির দাম সাড়ে পাঁচ লাখ টাকা থেকে সাড়ে ছ লাখ টাকা শতক হিসেবে রাখা আছে। বাকি সামনাসামনি এসে কথা বলে দেখুন।